স্বাগতম। আপনি দেখছেন NeozBangla, নতুন যুগের বাংলা সংবাদ। আজকের আলোচিত রাজনৈতিক খবর, চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার স্থানীয় একটি বিদ্যালয়ের নির্বাচনে জামায়াতপন্থী প্যানেলকে হারিয়ে বিএনপিপন্থী প্রার্থীদের ভূমিধস জয়। নির্বাচনের এই ফলাফল নিয়ে এলাকায় চলছে চাঞ্চল্য ও নানা আলোচনা। ঘটনাটি ঘটেছে জীবননগর উপজেলার শাপলাকলি আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের অভিভাবক সদস্য নির্বাচনে। আজ রবিবার ২৬ অক্টোবর বিকেল ৫টার দিকে নির্বাচনের ফলাফল ঘোষণা করেন প্রিজাইডিং অফিসার ও উপজেলা একাডেমিক সুপারভাইজার সৈয়দ আব্দুল জব্বার। এই নির্বাচনে অংশ নেয় দুইটি প্যানেল, একটি জামায়াতে ইসলামীপন্থী, অন্যটি বিএনপিপন্থী। দুই পক্ষের প্রতিদ্বন্দ্বিতা ছিল বেশ উত্তপ্ত ও প্রতীক্ষিত। শেষ পর্যন্ত ভোট গণনা শেষে দেখা যায়, চারটি পদেই বিজয়ী হয়েছেন বিএনপিপন্থী প্যানেলের প্রার্থীরা। ২৩৩ ভোটে পেয়ে ১ নম্বর সদস্য হয়েছেন আল হাসান মোহাম্মদ আবু তালেব, ২২৩ ভোটে ২ নম্বর সদস্য মোহাম্মদ জাহিদুল ইসলাম, ২১৫ ভোটে ৩ নম্বর সদস্য আরিফুল ইসলাম এবং ১৯২ ভোটে ৪ নম্বর সদস্য হয়েছেন দোলোয়ার হোসেন মুকুল। অন্যদিকে জামায়াতপন্থী প্রার্থীরা পেয়েছেন তুলনামূলকভাবে কম ভোট, যা ফলাফল ঘোষণার পর থেকেই BNP সমর্থকদের মধ্যে উৎসবের আমেজ তৈরি করেছে। ফলাফল ঘোষণার সঙ্গে সঙ্গে বিদ্যালয় প্রাঙ্গণে বিএনপিপন্থী নেতাকর্মীদের উল্লাস দেখা যায়। স্থানীয়রা বলছেন, এই নির্বাচনের মাধ্যমে স্থানীয় রাজনীতিতে বিএনপির অবস্থান আরও শক্ত হয়েছে। একজন অভিভাবক বলেন, আমরা চাইছিলাম পরিবর্তন। আমরা এমন মানুষদের বেছে নিতে চেয়েছি যারা বিদ্যালয়ের উন্নয়নে কাজ করবে। অন্যদিকে জামায়াতপন্থী পক্ষে কিছু সমর্থক এই ফলাফলকে অপ্রত্যাশিত বলে দাবি করেছেন। চুয়াডাঙ্গার জীবননগর উপজেলার এই ফলাফল বড় রাজনৈতিক অঙ্গনে ছোট এক বার্তা ছুড়ে দিয়েছে। স্থানীয় নির্বাচনে জনগণের মনোভাব বদলাচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কেবল বিদ্যালয় কমিটির নির্বাচন নয়, বরং স্থানীয় রাজনীতির পরিবর্তিত ধারার এক প্রতিচ্ছবি। আপনার কি মনে হয়, এই বিজয় কি স্থানীয় রাজনীতিতে নতুন বার্তা দিচ্ছে, নাকি এটি কেবল একটি স্কুল নির্বাচনের ফলাফল? নিচে কমেন্টে জানান আপনার মতামত। আর এমন নির্ভরযোগ্য ও বিশ্লেষণধর্মী সংবাদ পেতে লাইক দিন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন NeozBangla, নতুন যুগের বাংলা সংবাদ।